আসসালামু আলাইকুম।
রোলার বেয়ারিং বেল্ট সিস্টেমে। এটা হচ্ছে খাবারের পাত্র, আর আপনার ব্যাক সাইডে থাকে পানির পাত্র। আমাদের এখানে বাচ্চা বোর্ডিং করা হবে, যার কারণে এখানে থ্রি ফোর ইঞ্চি ক্যাপের নেট ইউজ করা হয়েছে। আমাদের বেল্টটার থিকনেস, সাইডের যে থিকনেসটা আপনার ষাট এমএম। আর এখানে দেখেন বিয়ারিং সহ আমরা নাট বোল্ট ইউজ করছি।
আসসালামু আলাইকুম, welcome to my digital খামার। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আপনারা যারা দেশ এবং প্রবাস থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আপনারা এখন যে ভিডিওটি দেখতে পাবেন এটা হচ্ছে আমাদের বরিশাল সদরের আশেপাশে আমরা পাঁচটা ব্রয়লার মুরগির তিনতলা বিশিষ্ট খাঁচা তৈরি করছি। সেই খাঁচার সংক্ষিপ্ত একটা ভিডিও আপনাদের দিব। তো আপনারা সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং যারা আগামীতে এই ধরনের খাঁচাগুলো করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ব্রয়লার, লেয়ার, সোনালি, কোয়েল পাখি ইত্যাদি কন্ট্রোল সেট সহ সকল প্রকার কাজ করে থাকি। তো আপনাদের আজকের এই ভিডিওটি একটু শর্টকাটে দেখানোর চেষ্টা করব। সেক্ষেত্রে আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, কারণ আপনারা যারা ব্রয়লার খাঁচা তৈরি করতে চাচ্ছেন আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অতি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। সেক্ষেত্রে আপনারা এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এবং আপনারা যারা ফার্মিং সামগ্রী মালামাল সহ নিজেরাও খাঁচা তৈরি করে ফেলছেন, বেল্ট, রুলার ইত্যাদি সকল প্রকার মালামাল পাচ্ছেন না, আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারি থেকে মালামাল ক্রয় করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, অবশ্যই আজকের ভিডিওটি আপনাদের জন্য শুরু করব। তো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং আমার এই ভিডিওটি স্কিপ করবেন না, কারণ স্কিপ করলে আসলে ভালো মন্দ বিষয় আপনারা বুঝতে পারবেন না, কি মালামাল দিয়ে তৈরি করা হয় সব কিছু আপনারা স্কিপ করে গেলে আপনারা বুঝতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনার জন্য আজকের ভিডিওটি শুরু করা হলো, আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ইনশাল্লাহ ভালো আছি। তো আপনাদের এখন দেখানোর চেষ্টা করছি আমরা ব্রয়লার মুরগির তিনতলা বিশিষ্ট খাঁচা তৈরি করে একবারে সম্পূর্ণ রেডি করে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমাদের খাঁচাগুলো সবসময় যেভাবে হয়ে থাকে, আমাদের খাঁচার উপরের তলাটা অটো কাপ ড্রিঙ্কার সহ সাইডে জিআই তারের বেড়া এবং আপনার রোলার বেয়ারিং বেল্ট সিস্টেমে এ টু জেড কমপ্লিট। আপনারা আমার ভিডিওটির দিকে ফলো করলে বুঝতে পারবেন। পাশাপাশি এখানে আমাদের পাঁচটা খাঁচা আছে, দুইটা চার ফুট আর তিনটা পাঁচ ফুটের। এটা হচ্ছে খাবারের পাত্র, আর আপনার ব্যাক সাইডে থাকে পানির পাত্র।
এখানে আমরা কাপ ড্রিঙ্কারের মাধ্যমে পানি খাওয়ানোর চেষ্টা করি, কারণ বিভিন্ন ধরনের অটো পানি সিস্টেম আছে, নিপল, কাপ, বেল্ট ড্রিঙ্কার ইত্যাদি। তো আমরা সব সময় চেষ্টা করি যে শর্টকাটে কীভাবে মুরগির স্পেসটা রেখে কাজ করা যায়, তো সেজন্য আর কি আমরা এভাবে করে থাকি। তো ইনশাল্লাহ আপনাদের একটু ভিডিও মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। এবং আমাদের এই পাইপগুলো আমরা সবসময় রশির মাধ্যমে বাইন্ধে দিয়ে থাকি, যাতে মুরগি বড় হয়ে গেলে ওপরে উঠাইতে সুবিধা হয়। মোটামুটি খুব সুন্দরভাবে আমরা খাঁচাটি সেট আপ করছি, আপনারা দেখলে বুঝতে পারবেন। আসলে এই প্রজেক্টে একটু আলো স্বল্পতার কারণে ভিডিওটা হয়তো ক্লিয়ার দেখা না যেতে পারে, সেজন্য আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন স্কিপ না করে। আর এটা হচ্ছে আমাদের খাবারের লেন্থ, আমাদের খাবারের জালিগুলো এভাবে করে থাকি। আপনার মুরগি যখন ছোটো থাকবে এখান থেকে খাবে, আস্তে আস্তে বড় হবে, ধাপে ধাপে উপরে উঠবে। এই স্ট্যান্ড যেটা খুঁটি, আমাদের খাঁচার খুঁটি বলা হয় স্ট্যান্ড, এটা দেড় ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা হয়। আর পুরো ফ্রেমগুলো আপনার এক ইঞ্চি থ্রি ফোর আর স্কোয়ার বাদ দিয়ে করা হয়। সম্পূর্ণ ডিজিটাল সিস্টেমে আমরা এই কাজগুলো করে থাকি এবং আপনাদের মাঝে ভিডিও নিয়ে হাজির হই। তো আপনারা অবশ্যই যারা আগামী দিনে খাঁচা তৈরি করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। আজকে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এই ভিডিওটি হলো বরিশাল সদরের আশেপাশে কাজ করছি। আপনারা যারা এ ধরনের কাজ করতে চান এবং বরিশালের আশেপাশে থাকলে আপনারা কাজ করার মতো পরিস্থিতি যদি তৈরি হয় সেক্ষেত্রে আমরা এসে যাই দেখে যাইতে পারবেন। কিন্তু আমরা এভাবে লোক পাঠাই না, কারণ কি আপনার লোক যদি পাঠাই প্রতিনিয়ত আমাদের লোক আসতে থাকবে, যে খামারে উনি বিরক্ত বোধ করে। এজন্য আপনারা যারা একবারে ফাইনালি মনে করবেন যে আমরা খাঁচা তৈরি করব, হিসাব নিকাশ সব কিছু কমপ্লিট করবেন, আমার সাথে করার পরে আমার কাছে যদি মনে হয় যে আপনি খাঁচা করবেন তাহলে আপনাকে পাঠাবো। তাছাড়া এভাবে যদি আমি সবাইরে পাঠাই আপনার প্রতিনিয়ত লোক আসবে, তাতে খামারি মানে বিরক্তবোধ সৃষ্টি করবে, পেরে উঠবে না। এদিকে খেয়াল রাখতে হয়, সেজন্য আমরা নির্দিষ্ট লোকেশান অনেক সময় বলি না। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা লোকেশান অনুযায়ী পাঠাবো ইনশাল্লাহ।
তো মোটামুটি আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আমরা আসলে ওইভাবে খুব একটা বৃত্তান্ত বা ডিটেলসে দিতে পারতেছি না, একটু আলো স্বল্পতার কারণে। এ হচ্ছে আমাদের নয়া খামারি ভাই, এনার এখানে এই প্রজেক্ট তৈরি করছি। সবাই এনার জন্য দোয়া করবেন যাতে খাঁচার খামারে এসে লাভবান হতে পারে। এগুলো হচ্ছে আমাদের কনভেয়ার বেল্ট। প্রতি খাঁচায় আমাদের তিনটা করে বেল্ট লাগানো আছে। আমাদের খাঁচাটি তিনতলা বিশিষ্ট হয়ে থাকে।
কাম কইরা তিন চারবার দিয়ে দিচ্ছে, আমারও উঠে গেলে ঝামেলা হয়ে যাবে।
আমাদের এখানে বাচ্চা বোর্ডিং করা হবে, যার কারণে এখানে থ্রি ফোর ইঞ্চি গ্যাপের নেট ইউজ করা হয়েছে। আমাদের এইখানে ব্রয়লার মুরগির বাচ্চাটা বোর্ডিং করা হবে। দেখেন একটু ঘন ফাঁসের নেট, থ্রি ফোর ইঞ্চি গ্যাপের নেট ইউজ করা হয়েছে। এই মাঝের থাকে আপনার ব্রয়লার মুরগির বাচ্চা বোর্ডিং হবে। এই বাচ্চা বোর্ডিং করার জন্য আমরা পাশাপাশি দুইটা খাঁচার মাঝেরটাতে রেডি করছি। সাইডে একটু বেড়া দিয়ে দিলেই, আপনার বেড়া বলতে যে সাইডে যে বেড়াটা আছে, এই বেড়াটা একটু আটকাই দিতে হবে। কোনো কাগজ বা কিছু দিয়ে বেড়াটার চারিপাশে একটু আটকাই দিলে আপনার মুরগিগুলো এখানে বোর্ডিং করা যাবে। তো বোর্ডিংয়ের উপযোগী সহ আপনারা আমাদের কাছে অনেকে প্রশ্ন করেন যে ভাই আপনাদের খাঁচাগুলো কি বাচ্চা বোর্ডিং করা যায়? অবশ্যই করা যায়, কারণ আমরা যে খাঁচাগুলো করে দিছি বেশিরভাগ মানুষ সব বোর্ডিং থেকে একবারে বিক্রি করা পর্যন্ত আপনার এই খাঁচাগুলোতে মুরগি ফেলে থাকে। এটা হচ্ছে আমাদের খাঁচার উপরের তলা, একটু দেখার চেষ্টা করবেন। সম্পূর্ণ কাপ ড্রিঙ্কার সিস্টেমে,
ভাই ওটা চার্জার কোনো জায়গায় রাখা যাওয়ার কোনো সিস্টেম নেই ভাই।
সম্পূর্ণ কাপ ড্রিঙ্কার সিস্টেমে আমাদের এই খাঁচাটা সেট আপ করা। আসলে অনেকে কাপ ড্রিঙ্কার সম্পর্কে কমেন্টও করে যে আসলে এটা দিয়ে পানি পড়ে, আমরা নিজেরাও দেখছি, কিন্তু পরিস্থিতি বিশেষ অনেক সময় দেখা যায় যে পানি আসলে নিজেরা একটু ম্যানেজমেন্ট করে ঠিক করে নিলে ঠিক হয়ে যায়, আর না হলে নিপল ইউজ করতে হবে। কিন্তু ব্রয়লার মুরগির নিপলে পানি বেশি খাওয়া পারে না। আর এই প্রজেক্টটি এখন শীতের সময় আগত, এ কারণে এখন কন্ট্রোল সেট করি নাই, কিন্তু গরম আসলেই কন্ট্রোল করা হবে ইনশাল্লাহ। কন্ট্রোলের জায়গা এবং স্পেস সব রাখা হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই বুঝতে পারছেন সম্পূর্ণ আমাদের একবারে এই যে বেলটা খুবই খুবই মজবুত এবং লং ডিস্টেন্স বেল্ট, মিনিমাম পাঁচ থেকে ছয় বছর আপনি এই বেল্টে খাঁচায় ব্যবহার করতে পারবেন। এবং আমাদের বেল্টটার থিকনেস, সাইডের থিকনেসটা আপনার ষাট এমএম। আর এখানে দেখেন বিয়ারিং সহ আমরা নাট বোল্ট ইউজ করছি, রোলার বিয়ারিং নাট বোল্ট সহ। আপনারা অনেকে নিজেরা খাঁচা তৈরি করে ফেলছেন, আমাদের কাছ থেকে বেল্ট, রোলার ইত্যাদি মালামাল ক্রয় করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই খাঁচা সামগ্রী এবং ফার্মিং সামগ্রী সকল প্রকার মালামাল লেগে থাকলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী কোনো একটি ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এ ধরনের কাজ করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের আমরা সারা বাংলাদেশে কাজ করে দিতে পারবো। এখানে পানির ড্রাম সেট করা, এখান থেকে পানি চলে আসবে লাইনে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। কোনো একটি ভিডিও নিয়ে আবার দেখা হবে ইনশাল্লাহ।